নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির পক্ষ থেকে 20 দফা দাবি নিয়ে শিশু বিকাশ প্রকল্প আধিকারিক কার্যালয় অফিসের ডেপুটেশন।
কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতি জিন্দাবাদ।
আজকে ডেপুটেশন অবস্থান বিক্ষোভ সফল করুন।
সফল করুন, সফল করুন।
আজকে ডেপুটেশন অবস্থান বিক্ষোভ সফল করুন।
সফল করুন, সফল করুন।
আজকে ডেপুটেশন অবস্থান বিক্ষোভে সমস্ত কর্মী ও সহায়িকা যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আজকে ডেপুটেশন অবস্থান বিক্ষোভ অধিকার মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের অধিকার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
শিক্ষা আইন অবিলম্বে চালু করতে হবে।
চালু করতে হবে।
নতুন শিক্ষা আইন অবিলম্বে চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
বাজার দর অনুযায়ী ডিম সবজি টাকা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
জ্বালানির টাকা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বর্তমান দ্রব্যমূল্য অনুযায়ী জ্বালানির টাকা বাড়াতে হবে।
বাড়াতে হবে, বাড়াতে হবে।
ডিম সবজির মূল্য বাড়াতে হবে।
বাড়াতে হবে, বাড়াতে হবে।
মোবাইল ফোন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অধীনে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা তাদের 20 দফা দাবি নিয়ে শিশু বিকাশ প্রকল্প আধিকারিক কার্যালয় অফিসের সামনে উপস্থিত হন।
সহায়িকা কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদের ময়ূরেশ্বর টুয়ে উন্নত রাজ্যের ন্যায় অ্যাডিশনাল অনারিয়াম দিতে হবে, অঙ্গনওয়াড়ি কর্মীকে 21,000 টাকা দিতে হবে, সহায়িকাকে 18,000 টাকা মাইনে বৃদ্ধি করতে হবে। সুপ্রিম কোর্টের ন্যায় নির্দেশ অনুযায়ী আমাদেরকে গ্র্যাচুইটি দিতে হবে, কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী আমাদের সকলকে পেনশন দিতে হবে।
ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের শিশু বিকাশ প্রকল্প আধিকারিক কার্যালয় অফিসের সামনে নিজেদের দাবি নিয়ে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখান অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা। তাদের দাবি, অবিলম্বে তাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শৌচালয় ও পানীয় জলের ব্যবস্থা করতে হবে, বাজার দর মূল্যে সবজি ও ডিমের দাম দিতে হবে, প্রত্যেক কেন্দ্রে গ্যাস ওভেনের ব্যবস্থা করতে হবে, পার্মানেন্ট ব্যবস্থা করে পেনশনের ব্যবস্থা করতে হবে ও আরও অন্যান্য দাবি নিয়ে লিখিত একটি স্মারকলিপি প্রদান করা হলো বুধবার দুপুর 3টে নাগাদ।
আজকে আমরা পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির পক্ষ থেকে আমি মমতাজ খাতুন, ময়ূরেশ্বর 2 ব্লকের সহকারী কার্যকরী সভাপতি। আজকে আমরা সব কাজ ছেড়ে দিয়ে আমরা কর্মীরা আজকে এখানে এক জায়গায় যৌথভাবে জড়ো হয়েছি। আমাদের বিভিন্ন দাবি দেওয়া, আমাদের 20 দফা দাবিটা আজকে ডেপুটেশন দেওয়ার জন্য স্যারের কাছে আমরা এখানে হাজির হয়েছি। আমাদের দাবিগুলো যেমন আছে, সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শৌচালয় এবং পানীয় জলের ব্যবস্থা করতে হবে, বাজার দর অনুযায়ী ন্যায্য মূল্যে আমাদের যে ডিম এবং সবজির ন্যায্য মূল্য আমাদের দিতে হবে, প্রত্যেক প্রত্যেক কেন্দ্রে আমাদের গ্যাস ওভেনের ব্যবস্থা করতে হবে। যেখানে আমাদের সেন্টার নেই, সেই সেন্টারগুলোতে যে আমাদের জ্বালানির টাকা সেটা বাড়াতে হবে, মানে ন্যায্যভাবে বাজার দর অনুযায়ী দিতে হবে। গ্যাস ওভেন এবং শাড়ির যে মান, সেই মানটা কিন্তু ঠিকঠাক দিতে হবে। খারাপ মান দিলে আমরা সেটা কিন্তু গ্রহণ করব না।
Bureau report, PB news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।